গুছিয়ে দেব, গুছিয়ে দেব ছোট্ট সুখের গান লেইস ফিতানে সাজিয়ে দেব, গুছিয়ে দেব।
মাউ গল্প মাউগা এমনি
কি হয়েছে
সুন্দর মাইয়া মানুষ, টসা মাইয়া মানুষ দেখলেই কি জিভটা দিয়া পানি পড়ে? হ্যাঁ,
বিষয়টা হলো কি, এখন জিব্রা দিয়ে আমার জোল পড়ে না, তবে আগে পড়তো সুন্দর সুন্দর মায়া গো দেখলে, কিন্তু ইদানিং দেখি কুত্তার জিব্রা দিয়ে জোল পড়ে।
কুত্তা তো তুই, তুই কুত্তা।
হ্যাঁ, আমি কুত্তা?
তুই যদি কুত্তা না হইতি তুই দেখলি যে মুই এই রাস্তা দিয়ে যাইতেছি, মুই একটা মাইয়া মানুষ।
হ্যাঁ।
আরে মাইয়া মানুষ হইছে সম্মানিত ব্যক্তি, হ্যারে সালাম দেওয়া লাগে। তুই সালাম না দিয়া তুই গান গাইতে গাইতে মোরে হুনাই হুনাই যাইতেছস, তুই কি মনে করতেছস মুই কি ইশারা বুঝতেছি না?
ও, আপনি আমার গান গান গাওয়ার সমস্যা মনে করলেন। আচ্ছা, আমি একটা গান তো গাইতেই পারি।
গান গাইতে পারোস, সেটা হইছে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এই গান গাইতে পারোস। কার
পাগল হয়েছেন? আমি ছোটবেলায় যখন স্কুলে পড়তাম, পিটি বেরেট করতাম, তখন দাঁড়ায় দাঁড়ায় এই গানটা গাইতাম। এখন আর এই গান জীবনে শুনি না। এখন তো মনে করেন যে বিভিন্ন শিল্পীর গান শুনি। আর আমি রাস্তা দিয়ে গান গেয়ে যাইতেছি, তাতে আপনার সমস্যা হয়ে গেল, তাহলে তো গান সৃষ্টি করলো কে লেগা?
গান সৃষ্টি করছে ভালোবাসা গাওয়ার লেগে, কিন্তু তুই তো ভালোবাসা গাছ নাই, তুই হইছস লুচ্চামির ছলে গাইছস। ওই যারা লুচ্চা মুচ্চা আছে সেই সঙ্গীত গো তুই গান গাইছস।
জি না, আমি ভালোবাসে এই গানটা গাইছি। এই যে আশেপাশে দেখতেছেন কত সুন্দর সুন্দর সবুজ গাছ, এই সবুজ প্রকৃতির প্রতি আমার ভালোবাসা আছে, এদের প্রতি ভালোবাসা জানাই আমি গান গাইতেছি, তাতে আপনার সমস্যা কি?
প্রকৃতির দোহাই দিতে আসো, এই প্রকৃতির মধ্যে যে মুইও আছি, মুইও তো একটা প্রকৃতি। হ্যাঁ, তুমি কি মনে করছো মোরে কি বলদ বুঝাবা? হ্যাঁ, অত বলদ না। সেরা মানুষ যে এইরম এইরম করে গান গাইয়া গাইয়া যে ইশারা করে, সেইটা মুই খুব ভালো করেই জানি। তুই মোর লাগে অন্যায় করছস, বেয়াদবি করছস, মুই তোরে অভিশাপ দিছি। প্রকৃতির মধ্যে প্রকৃতির একটা ঠাল তোর মাথার উপরে ভেঙে পড়বে।
হ্যাঁ, হইরে দোয়াই গরু মরে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, বাবা,
কেমন লাগতে আছে? মাউ গল্প মাউ, এইবার বোঝ বেয়াদবি করার ফল।
ও আপা, ও কি ব্যাপার? হ্যাঁ, কি যে এই আপা লগে লগে কইলো গাছ ভাঙ্গে পড়ে গেল আমার মাথার উপরে, অভিশাপ তো কাজে লাগছে। হ্যাঁ, তার মানে এই আপার ভিতরে অনেক কিছু আছে, এই আপা যা করবো তাই সম্ভব। আমি আপার পিছনে। ও আপা, এই যে আপা খারুন, এই যে, এই যে, এই যে আপা, এই যে আমি।
কেডা বলাই কেডা?
বিষয়টা হলো একটু আগে আমার মাথার উপরে বিশাল বড় একটা গাছের ডাল পড়ছি, অনেক ব্যথা পাইছি, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ হইলো আপনি তো একটা জ্যোতিষী, একটা গণক, আপনি কোন লোক লোক এই গাছটা ভাঙ্গে আমার মাথায় পড়লো।
ঘটনা হয়েছে এটা তোর পাপের শাস্তি ছিল।
পাপের শাস্তি?
হ্যাঁ, তুই পাপ করছস না, মাইয়া মানুষ দেখে সম্মান করস নাই। আরে বেতুমিস, মাইয়া রইছে নারী জাত, মায়ের জাত, হ্যাঁ সম্মান করতে হয়।
আচ্ছা যাই হোক, তাহলে বিষয়টা হলো কি, আপনি যেহেতু জানেন তাহলে আমার একটা খোঁজ খবর নিয়ে দেন।
কি খোঁজ খবর?
খোঁজ খবরটা হলো কি, আমার মুসলমানিটা কবে হইব?
ওরে মাউগর পো মাউগরে, তুই এত দূর চলে গেছস, এখন মুসলমানের কথা বলতে এসছস? এই তুই কি ভাবতে এসছস? তুই মুসলমানের কথা বলবি আর অমনি মুই তোর প্রতি ইমপ্রেস হইয়ে যামু। আয় এ মাউগর পো মাউগর, হ্যাঁ লুচ্চার করে লুচ্চা,
না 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 না, বিষয়টা হলো কি লুচ্চার কোনো বিষয় নাই, বিষয়টা হলো যে আপনি কইলেন ডাল ভেঙে পড়ে গেল, সেই জন্য আমি একটু চাইতেছি আপনারে দিয়া বিবেচনা করে দেখতাম যে আমার মুসলমানটা কবে হইব।
অন্য কোনো মতলব নাই তো?
না না না, আমার ভিতরে কোনো মতলব নাই, আমি তো শিশু বাচ্চা।
দেখি চেহারা বড় বড় করে চা আকর ই করি। ও তোর মুসলমানি আজ গই হইবে।
হ্যাঁ পাগল, আপনি মিথ্যা কথা কইলেন, এই কথাটা আমি জীবনে বিশ্বাস করতে পারবো না, জীবনও না। এটা সত্য হইতে পারে, কিন্তু আজকে যে আমার মুসলমানি, এটা আমি জীবনেও বিশ্বাস করবো না। কারণ আমি আপনার কই, আজকে আমার মুসলমানি হওয়ার কথা, আমি ভয়ে একেবারে মনে করেন যে দশ গ্রাম পার হইয়া এই এলাকায় আয়া ঘোরাফেরা করতেছি, যাতে মুসলমানি না হো তাহলে কেমনে হইব? আপনি যে কইলেন কথাটা মিথ্যা কথা কইছেন।
মোর গণনা মিথ্যা হইতে পারে না। তুই দশ গ্রাম কে, তুই যদি দশ হাজার গ্রামও দূরে চলে যাস, দশ হাত দিয়ে তোর টাইনে টাইনে হারপার লই আইবে, লই আইয়া হারপার তোর মুসলমানি প্রস্তুত করে কেটে দেবে।
হ্যাঁ কি করেন এটা? এটা কোনো কথা কইলেন? আমি চাইছিলাম মুসলমানি আরো কয়েক বছর পরে করতে।
হইবে হইবে বাদু, তোর মুসলমানি আজ কই হইবে। মোর মুখ থেকে যেহেতু বাইরে গেছে, আজ কই মুসলমানি হইবে।
হুম, থামেন, বেশি বেশি কথা কইেন না। হ্যাঁ, আপনি মুখ দিয়ে বাইরেছে আজকে আমার ইয়া মুসলমানি হয়ে যাবো, এই কথা আমি জীবনে বিশ্বাস করি না। আমি তো জানাম মতো।
বিশ্বাস না করলে নাই হাতে কি, যখন হইবে তখন বুঝবি।
একটা প্রেমের কারণে।
আজকে এমন জায়গায় যামু যাতে আমার ভাই আমার খুঁজেই না পা। আজকে ওরে বাবা, ও ভাই আমার ছেড়ে দে, ও ভাই আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই আমার।
খবরদার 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 খবরদার, এই এই কথা শুন, কথা শুন, ভরে চিল্লাইস, কথা শুন, তোরে আমি সমানে খুঁজতে আসি। হ্যাঁ, এই পাড়া ওই পাড়া তুই ঘুরে বেড়াস, তোরে মুসলমানি করামো, ডাক্তার বসে রয়েছে আর তুই সমানে লুকায় লুকায় হাঁটতেছস, ঘটনা কি?
না, আমি মুসলমানি করবো না,
সোবড়ে গালা ডালামো, তুই এইভাবে থাকবি নাকি? এই তুই বিয়ে শাদী করবি না, তোর সংসার হইব না, তুই মুসলমানি করবি না, তুই কি হিন্দু থাকবি?
তুমি যাই কও আমি মুসলমানি করবো না, কারণ আমার ভয় লাগে।
এ তোর বউয়ের গোষ্ঠী কিলে তুই মুসলমানি করতে হইব, তোর কারণে তুই মুসলমানি করেন ছাড়া আমি ওয়াদা করছি আমি বিয়ে করতাম না, তুই আমার মুসলমানি করামো, ডাক্তার বসে রাখছি, তুই দৌড়াদৌড়ি করতেছস। এই হারাম দাদা, আমি কি বিয়ে ছাড়া থাকবো? আমার বয়স বাড়তেছে না, তুই আমার দিকটা দেখবি না? ভাই রে ভাই, ভাই তুই মুসলমানি কর, তাহলে আমারটা সুবিধা হয়ে যাবে ভাই।
না
তোর কাছে ভাই ধরে তুই মুসলমানি কর,
না, আমি মুসলমানি করতাম না।
তুই মুসলমানি তো করবি, তোর সদ্য গোষ্ঠী করবো, তোরা আজকে মুসলমানি করাই ছাড়বো। চল চল আমার সাথে।
তুমি তুমি করো, আমি করতাম
এই আমি কি মুসলমানি করবি? আমি তো মুসলমানি করছি, আমি তো বুড়ো হয়ে গেছি। তুই মুসলমানি করলে আমি বিয়েটা করতাম, আরে আমার ওয়াদাটা যে তুই মুসলমানি করলে আমি বিয়ে করবো। দেখ রে ভাই, আর গাড়গামি করিস, চল।
না, আমি যাব না।
ম্যাডাম হ্যাঁ ধার দিচ্ছি এখন,
ঠিকঠাক ভাবে ধার দাও না কে? মনে করো এটা যদি ঠিকঠাক ভাবে ধার না দাও, এই যে রুগীটা আইবো, এ কিন্তু সাইজে ছোট ঠিক আছে, মাগারের কিন্তু বয়স বেশি, এর মনে করো জিনিসপাতি যন্ত্রপাতি সব শক্ত হয়ে গেছে, কাটতে গেলে কষ্ট হয়ে যাবে। আমি যদি কেচি দিয়ে কাটতে না পারি তখন হ্যাঁ তখন কিন্তু এটা কাজে লাগতে পারে।
এটা দিয়ে কাটবো।
তার থেকে ভালো তুমি তাড়াতাড়ি করে ধার দাও। কিন্তু ঘটনা হইলো আজাদ পালান, এখন রুগী আহে না কে, কখন থেকে বয়ে রইছি।
আয় আয় আয়, হ্যাঁ এই এ এ খবরদার লাগে, এ ধরো এ ধরো, কল্লা এদিকে দাও,
এই তো আসি গেছে।
আরে এরকম কান্নাকাটি করলে কি হবে বেবি?
কল্লা কোথায় লাও, কল্লা এদিকে দাও, কল্লা এদিকে দাও, কল্লা ঘুরাও ঘুরাও। হ্যাঁ
ওই আলার ভূত, ওই আলির ঘরে আলি।
আরে পাতা দাও।
এই কারে হালের করে হালের বেশি কথা কম, নিচে না কাটে উপরে কাটে দিম, বোঝস কি?
এ খবরদার, কান্দিচ্ছা, কান্দে না কান্দে না, তুই কান্দোস কেন?
মুসলমানি বাচ্চা ভাই দেখা বলে আমি দেশ গ্রাম ছেড়ে চলে যাবো, আমার বাগের সম্পত্তি তোমার দিয়ে দেবো, তাও আমার ছেড়ে দে।
ও তুই কান্দোস কেন? এ লোভ আমারে দেখাইস না রে ভাই, আমি সুন্নতি কাম পালন করতে আসি, তোরা যদি মুসলমানি না করায় তাহলে সুন্নতি কাম পালন করা হইতো না। এই শক্ত করে ধরেন ডাক্তার সাহেব, শুরু করেন কারবার, দড়িয়ে এলাইছি।
এই কথা বলিও না।
হারুন দাদা মুসলমানি করাতি না, তাই না?
এই আজাদ পালোয়ান, ওরে ভালো করে ধরো।
জি ম্যাডাম ধরছি,
ও আল্লাহ রে, ও আব্বা রে,
এ আমি তোর বড় ভাই আব্বা না।
ও আব্বা,
কান্দোস কেন? ও তুই কান্দোস কেন?
ওয়া
খাইন না বাবু, তোমার চকলেট দেবো, এক ডজন চকলেট তোমারে কিনে দেবো, নানির বাড়ি নিয়ে যাবো, বুঝো নাই?
চকচক করে গুষ্টি গিলাই।
আরে আপনি কাম সারেন তো, আল্লাহ কথা
এ কি বেশি বেয়াদব নাকি?
সারেন সারেন।
কাটিয়ে এলেন কাটিয়ে এলেন কাটিয়ে এলেন কাটি।
ঘটনা হচ্ছে কি, তোমার নানির বাড়ি যেতে কয় টাকা ভাড়া লাগে?
আমি নানির বাড়ি যাই না।
যাও না?
না।
ঠিক আছে, তোমার এই প্রথম নানির বাড়ি পাঠিয়ে দেবো হেলিকপ্টারে করে, বুঝো নাই? ধরো।
হ্যাঁ ধরছি,
আস্তে আস্তে তো হয়ে গেছে,
হালার পালা রে, এত শক্ত হয়ে গেছে কাঁদেও না, বয়স মনে হয় পঁয়ত্রিশের উপরে হয়ে গেছে।
একটু বাড়ছে বয়স। কা শুরু করেন শুরু করেন শুরু করেন, কাটেন।
শুরু করেন শুরু করেন, কাটেন।
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে।
উঠ ভাই উঠ, এই তো কাম সারি গেছে। আয় আয় উঠ, খাড়া খাড়া খাড়া। দেখছস সামান্য ব্যথা করবে, এরপরে ঠিক হয়ে যাবে। থাক থাক থাক।
আমি জানি আমার মুসলমান আজকেই হইব।
কস কি তুই কেমনে জানোস?
ওই যে মাইয়া,
কোন মাইয়া আবার কোন মাইয়া লদে হইল?
ওই একটা মায়ের লোকে দেখা হইছে, ওই মেয়ে আমারে কইছিল আমার মাথার উপরে গাছের ডাল ভেঙে পড়বো, লগে লগে পড়ে গেছে।
কস কি? হ্যাঁ
কইছে আজকে আমার মুসলমান হইব। আমি ভাবছি যে কোনোভাবেই সম্ভব না, আমি পলায় পড়ছি, এই মুসলমানি আমার হইছে আজকে।
কস কি ওই মাইয়া যা কয় কি তা হইয়া যায়?
ও
আজব তো। হ্যাঁ, ওই মাইয়ারে তো আমি খুঁজতে আছি, দেখলে চিনবি?
ও আমি চিনি।
ভাই তুই আমার লই চল, আমি ওই মাইয়ার কাছে যাবো। তুই আমার লই চল, মাইয়াটা কোন দিকে গেছে কত?
কেমনে কেমনে যাবো?
আস্তে আস্তে আইটা চল, আমার ওই মাইয়ের কাছে লয়ে যাও, ওটার আমার দরকার আছে রে ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ভাইকে মুসলমানি করাইছেন। Thank you, thank you, thank you. এই লন আপনার এক হাজার, এই ল তুই পাঁচশো। আরে
এই আরো দেন, আরো এক হাজার দেন। আপনার ভাইয়ের জিনিস যে শক্ত, মুসলমানি করতে আমি পুরো ঘামাইয়া গেছি।
হ্যাঁ শক্ত করেন না, কেউ শুনলে আর বিয়ে শাদি করবো না। লন এই ল ভাই, তুই সাবি সাবি দিচ্ছ পাঁচশো টাকা নে। চল ভাই, কোন দিকে?
এদিকে।
এদিকে। হ্যাঁ,
হালার পলা জিনিস একটু এরকম কা বুঝলাম না, আমার জীবনের প্রথম রোগী পাইলাম এরকম। যাই হোক আজাদ পালোয়ান, চলো, ওই যে একটা গরু মুসলমানি করার কথা ছিল না?
জি ম্যাডাম।
আরে তাড়াতাড়ি চলো, লেট হয়ে যেতেছে তো, দাওটা নেও।
এই দোকানদার ভাই কিছু নাস্তা প্যাকেট, ইয়া কেস প্যাকেট করে দেন তো নাস্তা। কি কি আছে?
ও ভাই আমি তো কিছু খাবো না, তে নাস্তা পানি কার লেগে লেগেছো তো?
কিসে তোর লাইন ওই যে একটা মাইয়ের কথা কইছিস না, যা কয় তাই ফলে, ওই মাইয়ের সাথে দেখা করতে যাবো। আর যেহেতু সে আমাদের উপকার করছে, তোর আজকে মুসলমানি হয়ে গেছে, মাইয়াটার কিছু নাস্তা পানি গিফট করুন, ঠিক আছে? এই ভাইকে দেন তো কি কি আছে প্যাকেট করে দেন তো ভাই।
ঠিক আছে দাও, তাড়াতাড়ি দাও।
কি কি তো মামু?
এই যে এটা দেন, এই যে এটা দেন, এই যে এটা দেন, এই যে এটা দেন, তারপরে এই আর কি আছে? হ্যাঁ কেক আছে নি? এই যে বনটা দেন, এই যে এটা দেন, এই যে আর কি লইতাম, এক কাজ করেন এটা সব দিয়ে দেন, দেন এনে ঢুকান ঢুকান। হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে? কত হয়েছে?
চারশো আশি টাকা।
চারশো আশি আমার নামে লিখে রাখেন, বুঝছেন? আমার তো চিনে নে। এই আয় চলিয়ে এ আস্তে সিলে চার দাদা। এ মাইয়ের বাড়ি এটাই তো কইছে তাই না?
ও এটা মনে হয়।
ওই যে বুড়ি বলেছে আব্বা এদিকে আইন তো একটু।
কে তুই শয়তানের বাচ্চা, আরে বাবা ডাকস।
ব্যবহার ঠিক করেন, বাবা ডাকছি খারাপ কিছু ডাকি নাই। আব্বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার জামা কাপড় অনেক পুরানো হয়ে গেছে, কিনে দিতে হইব তাই না? আপনার বাড়িতে দেখেন দুনিয়ার নাস্তা লইয়া আইছি।
তোমার এটা তোর অসিনা কাকু।
হে কাকে কাকু বলছেন? আমি ওর ভাইয়া।
কি রে, তোর এত বড় সাহস, তুই আবার এই বেরি পর্যন্ত চলে আইছস?
কি হলো?
হ্যাঁ, তুই তো কইছস তোর কোনো কুমতলব নাই।
ও
আয় মাউগর মাগর, তোর মুসলমানি হইছে?
মুসলমানি তো হয়েছে, আমি এই যে কত দামাশাকা দিলাম তাও আমার মুসলমানি হয়েছে।
এই যে উনি তো যা যা বলে তাই হইয়া যায় তাই না?
ও
আপা মুসলমানি হয়ে গেছে। এই দেখেন আমি আপনার বাড়িতে দুনিয়ার নাস্তা লইয়া আইছি।
আলহামদুলিল্লাহ। এটা কি মুসলমানের লাই কেন?
খালি হ্যাঁ খালি এত তো আসা যায় না।
নাস্তা কে মুসলমানি হইলে তো মিষ্টি লইয়ে হে, মোর আবার মিষ্টি পছন্দ।
না না আমি আর একটা বড় প্রস্তাব দিতে যাচ্ছিলাম আর কি।
কি প্রস্তাব?
হ্যাঁ হ্যাঁ, বিয়ার সাজনি সাজো কন্যা লো, বিয়ার সাজনি সা না এত লগে আপনারে মানাইতো না, আপনার লগে খাড়াইলে মনে হইব আপনি একটা হাতি, এটা টিকটিকির বাচ্চা।
এগুলো লাগে অসম্ভব কথা। একাল ঠিক কথা বলছেন।
আর মানাইব আরে।
এটা কি কন কাকু?
এই কাকে কাকু বলেছ? আমাকে মানাইবো, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই।
আমি যৌতুক দি মাইয়া বিয়া দিতাম না বাবা।
কি যৌতুক দি মাইয়া বিয়ে দিতেন না মানে?
হ্যাঁ।
আরে যৌতুকের গোষ্ঠী কিলাম, যৌতুক যে না সেই গুনাহগার, যে দেয় সেই গুনাহগার। আমি গুনার কাজ করতে আসি নাই, নগদে পাঁচ লাখ লইয়া আইছি, নগদ আগে হরে। হ্যাঁ কথা দেন, আগে কথা দেন, আপনার মাইয়ের আয় বিয়ে করিম, আপনি নগদে পাঁচ লাখ আই যাবেন। মনে করছেন পলিথিনের ভিতরে অন্য অন্য নাটকের মতো কাগজ ভরিয়ে আনছি যে না, এই যার নগদ দেখছেন নি টিয়া?
হাসলা কেন?
হ্যাঁ পাঁচ লাখ।
আব্বা তুমি আবার টাকায় বেচতে যাইও না, তোমার কিন্তু লোভ আছে ভিতরে।
হ্যাঁ হে চুপ থাক। এই বেড়া বুয়েলে কি তো হন একটা কথা কই না,
এ কাকে বুড়া বলছেন? আমার মাত্র সাতাশ বছর বয়স। এটা ওই যে আমার মাথার মধ্যে এটা রং লাগাইছি, রং লাল রং লাগাই আড়ি।
লাল রং লাগাইছে, সাতাশ বছর বয়স, তুই কোনো চিন্তা করিস না, পাঁচ লাখ দিয়ে তোর জিন্দগি কাটে যাবো। বাপু আমি রাজি আছি।
এই টাকাটা নেন,
আ যার বিয়েতে আর খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। মুই এই তো রাজি হইলাম না, মোর মুখ থেকে শুনবা না?
আপনার মাইয়া রাজি হবে?
না রাজি রাজি, মোর বাপে রাজি মানে মুই রাজি।
রাজি নেই তাইলে তাইলে নেন, তাইলে নেন।
এখন ঘটনা হইছে বিয়ে কবে?
যদি কোন এখন এখন দুই ঘন্টা হরে গেলে দুই ঘন্টার, ছয় মাস হরে গেলে ছ মাস, আপনার মর্জি।
মা তুই রাজি হয়ে যা, এটা কদিন হরে কে কদিন মরে যাবে কই, তুই চিন্তা করিস না।
এ কাকে মারার কথা বলছেন?
ওটা এখন তো হায়াত মতের কোনো বিশ্বাস নাই।
সাতাশ বছরে মারা যাবো নাকি?
এলে কইয়া
ঠিক আছে, আমার বাচ্চা আট দশটা হবে, এদের কামাই খাবো, তারপরে মরার কথা চিন্তা করব।
খবরদার ট্যাবলেট খাইয়া লাইস, বাচ্চা ইচ্ছা নিচ্ছে কদিন হরে তোর আবার বিয়া দিব।
আব্বা তুমি মোর বাপ ভুলে যাও কে?
ও হ্যাঁ ঠিক আছে।
এই কিসের ফুসুর ফাসুর করেন?
হ্যাঁ না হুসুর ফাসুর না, গুসুর গাসুর
আচ্ছা তাইলে নাস্তাও রেডি, ভিতরে খাবার দাবার আছে তো?
সব রেডি।
কন্যা লো বিয়ার সাজনি সাজো, কোন যান ঘরে চলুন, ঘরে চলুন, ঘরে চলুন, আমরা আগে যাইতাম।
তো না গে যাও।
হায় হায় হায়,
পাঁচ লাখ খুশিতে মাইয়া কা মাইয়ার মারা সাথে দিমু।
কি গো
কি আপনি শিক্ষা পারেন কেউ?
দেখ গোলামে কিবা করে ওটা মনে হয় রাইতের আন্ধার ওরে ডাক দিছি।
আর না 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 না, সেটা কাহিনী আছে একটা।
কি হইছে বা তাই মাই করো হারা বাড়ি খুঁজা তোমার পাই না, বাইর বাড়ি কি করো?
আর চুপ থাক, এত কথা কস কে? হ্যাঁ, যেটা বুঝিস না সেটা লয়ে খালি কত কস, চুপ থাক।
দেখ কিবা করে চোরের নাগাল করি।
আর চোর লাগা না করলে কি হবো? হ্যাঁ, মানুষের তো কান পাইতে থাকে, চোখ খুলে রাখে কোন সময় কে কি করলো, কে কি পায়।
জামাই বউ কথা কমে তো হাকেও কির কি আছে?
আরে জামাইব কথা কইতাম তো হারা বাজার মিলায়া, কিন্তু এইসব বিষয় নিয়ে আলোচনা করা যায় না।
পোলা হইছে না মেয়ে হইছে?
আচ্ছা কালে হাতের কথা, কালকে রাতে স্বপ্নে দেখি কি আমার কলা গাছের ঠিক তিন হাত দূরে, না না দুই হাত দূরে গুপ্তধন। এই গুপ্তধনটা হচ্ছে এই জায়গায়। আমি কোদালটা খুঁজতাছি, তুই খালি চারপাশে নজর দিয়ে রাখ,
তাড়াতাড়ি করো খুদো। হ আমি আড্ডা মাটি হরামুনি।
নজর।
দেখো তো লড়াও, মনে কর কলাটার মধ্যে খুব দেই মাটি হরাতাস না, মাটি আমার উপরে মারতাস। হ্যাঁ অনেক আতরা আতরা
হরাইছি আস্তে।
শামীম ভাই, এটা কি করেন?
কি গাছ লাগাই।
গাছ লাগান?
হুম
হ
আমি তো শুনছি আপনি গুপ্তধন খুঁজতেছেন।
কি
কি?
হ্যাঁ
কোন দিকে নজর দিছিলি?
আমি তো মাটির দিকে নজর দিছিলাম, আমি কই নাই, আমি কইছি
শুনেন, খামাখা হুদায় কষ্ট করেন না।
কে
গুপ্তধন সবসময় এক জায়গায় থাকে না, ওরা জায়গা পরিবর্তন করে।
তো কোন জায়গা থাকে?
কি কও আড়া হারে আত্মাও আছে?
আসে মানে আপনি হুদায় খামাখা এনে কষ্ট করতেছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আর খারাপ জিজ্ঞালে তো গুপ্ত যন্ত্রে আডা মানে আডা চলা করে, মানে এক জায়গা আরেক জায়গা পরিবর্তন হয়, এটা তুই ভালো কেমন জানোস?
তাইলে কিবা করমু, কিবা করে বুঝমু,
আমার দাদা আছে না, দাদা, আমার দাদা আগে গুপ্তধন খোঁজাখুঁজি করতো।
হ্যাঁ
একবারে এক গুপ্তধন ধরতে গিয়া গুপ্তধন খালি জায়গা পরিবর্তন করে একবারে তিন চার কিলোমিটার দৌড়ানি দৌড়াইছি।
কি
বাবা গো, কয় কি? মানে আমি স্বপ্ন দেখছি এই জায়গায় হে গুপ্তধন যদি জায়গা জায়গা মানে তিন কিলোমিটার দূরে, তাহলে কেমন খুঁজে পাবো? হ্যাঁ তিন কিলোমিটার কোন রাস্তা?
আর বুঝমু কেমনে?
আমি আপনারা একটা কথা কই, আমরা বাড়ির এনে একটা বিশাল বড় মাজার হয়েছে, ভাবির মাজার।
হ্যাঁ
ওই ভাবি যা কয় তাই সত্য। ওই আপনি যদি একটু গুপ্তধন খুঁজতেছেন, ওই ভাবির কাছে গেলে গুপ্তধনের খোঁজ খবর পাওয়া যাবেন।
তাই নাকি?
হ্যাঁ,
ভাবির মাজার, এটা এত ক্ষমতাশীল মাজার,
আরে এটা তো আমি নিজে প্রমাণিত।
জান লাগবো কয়টা নাগে?
জান লাগবো এটা। হ্যাঁ
আহা যাই দেন, ওই বাবির মাজারে গিয়া দিবেন তাইলে।
বাবা, দেখ ভাই, তুই আমার একটা অনেক বড় উপকার করছ, যেহেতু আমি এখন দৌড়ে তিন কিলোমিটার যাইতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে।
হুম, আর তিন কিলোমিটার তো আমার কাছে এদিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে।
কোন দিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাবি যেহেতু বলতে পারবে, আমার কোনো ভাবির কাছে চলে আসো।
আরে তুমি বেশি তেনা পেঁচাইতাছাও, সময় নষ্ট কর, তাড়াতাড়ি নও।
কি এত না পাচ্ছি তা চল, ওরে না গেলে আমরা চিন কেমনি?
ওরে তো নই আই, ওরে কোলে নও, ও আড়া হারে না দুলা মানুষ।
না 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 বাবা, আর ময়লা, তুই আর ময়লা।
আরে না আমার লোক, এদিকে আসি।
এহাও, মুই একটা জিনিস বুঝলাম না, তুমি মোরে বিয়ে করে এই খুয়ারের মধ্যে কি লেগে ঢুকাইছো?
হ্যাঁ আরে তুমি বুঝো না, এটা হলো জিন্দা ভাবির মাজার, নাম রাখছি, বুঝো না? মাজারের ব্যবসা হলো জমজমাট ব্যবসা, তাছাড়া তুমি মানুষের ভবিষ্যৎবাণী করতে পারো, এই জন্য এটা দিছি জিন্দা ভাবির মাজার। যারা আসবে কোনো চ্যালেঞ্জ, তুমি যা বলবা তা সঠিক হবে। পাঁচ লক্ষ দশ লক্ষ টাকার বাজি ধরে দিমু, খালি পাবলিকরে আসতে দাও। জিন্দা ভাবির মাজার, আসেন ভাই আসেন আসেন, যাদের মনের
ওরে সুবহানাল্লাহ, তুমি হইছো মিনমিনে শয়তান। তোমারে দেখে মুই বিয়ের আগে বুঝতে পারি নাই যে তোমার পেটে পেটে এত শয়তানি। তুমি চিনতে পারছো মোরে দিয়ে ব্যবসা করবা না?
হে লাগে তো তোমার বিয়ে করছে নাকি আমার ভূতে পাইছে তোমার বিয়ে করতাম।
এইবার বুঝছি, ওই পাঁচ লাখ টাকায় পাঁচ কোটি টাকা করবা।
আল্লাহ যদি দেয় কামামো, অসুবিধা কি? ব্যবসা করলে তুমিও মালিক আমিও মালিক।
হ্যাঁ বুঝতে পারছি।
কেউ ফিরে না খালি হাতে জিন্দা বাবির মাজারেতে, কেউ ফিরে না খালি হাতে জিন্দা বাবির মাজারেতে, কেউ ফি কি আপনাদের সমস্যা কি?
ওই যে আমরা আসছিলাম, ঘটনা হয়েছে কি, গতকালকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখছিলাম, আমাকে কলা গাছ ক্ষেত, ওইখান থেকে দুই হাত দূরে একটা গুপ্তধন আছে, কিন্তু কোবাইয়া দেখি গুপ্তধন গুপ্তধন জায়গা নাই।
হ্যাঁ,
সেজন্য ওই যে এই যে ছেলেটা আমাদেরকে বলছে, হুম, মানে ভাবির মাজারে আসলে সে নাকি বলে দিতে পারে, সেজন্য আসলাম আর কি।
ও জায়গা মতো এসে পড়ছেন, কিন্তু একটা কথা আছে, যদি সত্য হয় ঘটনা, এই কোটি কোটি টাকার আপনি স্বর্ণ পাইয়া যান, তাইলে নগদ আমার দুই লাখ টাকা দিতে হবে।
আবার কি কথা? জি আচ্ছা ঠিক আছে, যদি আমি পাইয়া লই আগে তারপর দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাইলে বলে দেন।
কি এর ভাবি? মুই তোমার ভাবি, তোমার বিয়ে করা বউ।
ও আরে একটা মাজার থাকলে সবাই বাবা ডাকে, চাচা খালু মামু সবাই মাজার বাবা ডাকে, আমিও ডাকলাম। আচ্ছা ঠিক আছে, তুমি আমার বউ, বলো তো ও কোথায় আছে?
এমনি এমনি তো আর কইতে পারমু না, আগে টাকা পয়সার লেনদেনটা হারিয়ে লও।
লেনদেন ক্লিয়ার করেন।
না এই ব্যাপারে আপনার ওই যে এই বাচ্চা বলছিল যদি মানে আমরা মাজারে আসি তাহলে কিন্তু দিতে হবে।
হ্যাঁ দিতে হবে, টাকাটা দিয়ে দেন।
তা আমার সম্পত্তি মনে করেন যে গত তিন দিন আগে কিছু জায়গা ছিল এটা বেচছি আমি বিদেশ যাবো আর কি, তো এইটা লয়েছি ক্যাশ দুই লক্ষ টাকা, আরো কিছু বাকি আছে, কিন্তু এখন তো আপনার কথা হয়েছে দুই লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ ঠিক আছে, দুই লাখ টাকা।
এন ঘটনা হইছে টাকা না পাইলে মোর মুখ দিয়ে আবার কোনো কিছু বাইরে না।
কিন্তু কিন্তু তার আগে আমারও একটা কথা আছে।
কি
কি কথা আবার?
আমি তো ক্যাশ আপনাকে দুই লক্ষ টাকা দিলাম, এই দুই লক্ষ টাকা যেহেতু দিলাম, কারণ হচ্ছে আমার তো গুপ্তধন পাইতে হবে, যদি না পাই তখন কি?
না পাইলে ক্যাশ তিন লাখ টাকা দিয়ে দিব।
কত?
তিন লক্ষ, এক লাখ বেশি দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা তো বাড়ি ঘর চিনাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার জামার বিদেশি টেহা দিছি,
আচ্ছা ঠিক আছে, বলে দাও।
এখন ঘটনা হইছে কি দেখছেন স্বপ্নে?
স্বপ্নে দেখছি আমার যে কলা গাছের ক্ষেতটা, কলা ক্ষেতটা, কলা ক্ষেতে যে জায়গাটা মাছ, ওখান থেকে দুই হাত দূরে গুপ্তধনটা আছে।
হাই
স্বপ্নে কোপায় কোনো মতেই পাইলাম না।
পান নাই, আছে গুপ্তদান ও নেই আছে, তাই একটু আগুইয়ে খুঁড়তে হইবে।
না আচ্ছা,
ছয় আট ফাহে মানে উত্তর মাথায় খুঁড়বেন, গুপ্তদানটা ওহনেই পাইবেন।
তো মানে ওই যে আমরা যেদিকে যাচ্ছি ওখান থেকে ছয় হাত দূরে। আচ্ছা ঠিক আছে,
এ মনে রেখেন কিন্তু উত্তর মাথায়।
জি জি কল হবে না।
তাড়াতাড়ি
আহারে মানুষে গুপ্তদান পাইয়ে বড় লুকিয়ে যাইতেছে।
ও তোমার কথা তো সবে সঠিক হইতেছে দেখি। টাকা কামামো, কোটি কোটি টাকা কামামো। কিসের আমেরিকা? চাইছিলাম আমেরিকা যাবো, যাবো না।
এই যে ভাই শোনো, এই ভাবির সন্ধান কিন্তু আমার মাধ্যমে পাইছো,
হ্যাঁ তোরে ডাইরেক্ট আমেরিকা পাঠা দিব কদিন পরে।
ঠিক আছে?
এ খারাপ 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 খারাপ। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। হ্যাঁ উত্তর না, উত্তর তাহলে তো মাপা শুরু করতে হবে।
উত্তরে হ মাফো দৌড়া মারাতে দাও।
এই তো
এক দুই তিন চার পাঁচ, এই যে হলো ছয়।
দুই তিন চার পাঁচ ছয়।
এই যে এ হে দেখো গুপ্তধনের নমুনা গো, এটা জানি কি ও জোরদার কইরে,
কি এই রে, খালি আধারে ফালতুর মধ্যে, মানে আমি তো মনে হচ্ছিল স্বর্ণের কোটাটা।
আমি তাই ভাবছি। হ্যাঁ আস্তে গুপ্তধন আবার কাইটা যাবো, গাছ পাওয়া আছে হুনো নাই।
রাও এরা বিসমিল্লাহ, সব পা মাথা হরাও, নাহলে মাথা দেবো।
আমি দোয়া করি। হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ আল্লাহ,
এ লাল কি জানি বাইরাইছে।
বাইরে বাইরে ঘুষায় না খোলা হওয়া হওয়া
আমি বুঝি নাই।
অর্ধেক পাগল বানাবে তো হয়, মানুষে পাগল বানাবে কি?
ইয়া
পাইছি।
কো
আরে এটা তো কাছে শিখো, হাত না নিলে।
খুইদা নও কি পাইছি।
এই আওয়াজ আসছে তো, পাইছি তো।
এ ভাবি
কেউ ফিরে না খালি হাতে জিন্দা বাবির দরবারেতে, হক মাওলা,
এই না।
এই টেহা দেন।
কেউ ফিরে না। হ্যাঁ টাকা পাইয়া গেছেন, কারবার হয়ে গেছে।
একটা গুছা দিব তোর বন্ডা আমি শুরু কর।
কি কেন কিসের খুশি?
হ্যাঁ
বুইড়া কালে ভীমরতি ধরছে। হ্যাঁ মিছা কথা বিজনেস করেন।
হ্যাঁ বিজনেস,
টেহা দেন।
কি ব্যাপার, উত্তর পাশে তো পায় নাই না কি দক্ষিণ পাশে?
কোন দক্ষিণ পশ্চিম নাই, এখন আঙ্গড়ে হ্যাঁ দেন, আমরা কোন দক্ষিণ পশ্চিম মুনমু না।
হ্যাঁ হ্যাঁ
পশ্চিম দিকে হইতে আরে হইতে আরে
হইতে পারে পশ্চিম দিকে।
এই বন্ডা আমি ছাড়বি তুই? হ্যাঁ জামা ববি কি কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আগের বার দেখছি আপনারা কোদাল দিয়ে খোঁড়াখুড়ি করতেছেন, এবার কি কোদাল দিয়ে খোঁড়াখুড়ি করছেন?
হ্যাঁ না কি দেখো তা ঘোরা
আহা, বেকু দিয়ে খোঁড়াখুড়ি করতে গো।
হ্যাঁ বেকু বাড়া করি কেন যাই, তোর কিডনি বেচমু, বেচা
ও কোন
কা কাশি হইলে হইবে, কাশি দিয়ে গর্ত করলে হইবে।
বেকু বাড়া করমু।
তোকে বন্ডা আমি শেষ হইব না। বেকু কাশি, তারপরে কবি খুন্তি, তারপরে কবি ড্যাগ কি দিয়ে খুঁতান। হ্যাঁ কোনো মতে সত্যি হয় না।
অনকি এর কথা সঠিক হয় নাই?
টাকা দেন।
টাকা দে।
কিরা মাতারি তোরা আর আমি মাজারের ভাবি কই, শালার মারানি।
ওই যে
আমনের বোন নাকি আমনের শালা মারানি কোন আর মাতারি কোন পরে কোন আঙ্গড়ে দেন।
আমাকে টাকা দিলাম না, যে কথা হয়েছে যে আমাকে দুই লাখ আর তোর এক লাখ, তিন লাখ টাকা দিবি।
আর ভাই আপনার খালারে ডাক দেন, এর কি জোরে জোরে কথা কয়।
এটা খালা না আমার বউ।
এই কেডা খালা? ওই ওই বেড়া কারে খালা কস? বেড়া টিহা মাইরা খাইছে সবার আঙ্গ জামাই বলবো তো নারাই বাজায় দেশ।
ও হালার ভূত,
এ ভা একটু হরিয়ে কথা কন, মোর জামাই গায়ে যেন টাচ না লাগে, মোর জামাই।
ভাই ভাই
ওই বেড়ি আইটা দেন।
এ বেটি, এই তুই তো জায়গা থাক, তুই তো থাক।
তুমি কথা কম কও, তোমার থেকে প্রতিশোধ একটু পরে নিতে আসি।
তোমরা প্রতিশোধকে আরো কিছু করো, গাঙ্গ টেহা দেন।
এই লও তোমার দুই লাখ,
হ্যাঁ
হ্যাঁ
এ দিও না দিও না
আরে এক লাখ।
হ্যাঁ কি যা পাইছি চলো, যা পাইছি চলো।
দূর আবার কি? এখন এখন থানায় যাবো আমরা,
তোর এই বন্ড আমি ছুটাইতেছি থানা যাইয়া। হ্যাঁ চলো।
চলো।
ভাই, কিছু দিয়ে যান,
এই কিয়া দিত বাইর, ইন্দি বাইর, তোলাই বলে অনেক টাকা ফুল টুল লাগাই মাজার বানাইছি, সব লস।
কমে বাইরে।
এই কিরে সৎ ভাই হারমজাদা, কলি হে যা কথা হইয়া যা, ডাইল ভাঙ্গি পড়তে গেছে তুই পটাশ করে পড়ে গেছস। তোর কাছে আজকে তোর মুসলমানি হবে পটাশ করে হইয়া গেছস। এখন আমার কথা হইলো, এই শালা মারানি, তোর কথা তাই ঠিক হয় না, ওরা তো স্বর্ণের খনি টুনি স্বর্ণের ডেক্সি মেক্সি হাড়ে কিছুই পায় নাই, তুই কইলি উত্তর দিকে কোবাইতো কোবাইতো আইছে, এখন তো উল্টা আমার এক লাখ গেছে, আমি তোরে কি করুম ক?
হ্যাঁ কি মুই জানি তামসা শুরু করছো? মুই কি বলছি যে মুই আধ্যাত্মিক জাদুকর, মুই সন্ন্যাসী, মুই সবকিছু কইতে পারি? হ্যাঁ, এখন ঘটনা হইছে মুই তো এই সমস্ত কিচ্ছু না। এখন মুই আন্তাজে একটা কথা কইয়ে দিই, হে সত্য হইয়া যায়। এখন তোমরা ভাববেন নিছো মুই সন্ন্যাসী। এই যে মোর বাপের বাড়ি যাইয়া তুমি যে টাকা পাঁচ লাখ দিয়েছো, মুই কি তোমার কইছি যে পাঁচ লাখ টাকা দিয়ে মোর বিয়ে করে তোমার ঘরে উঠাও? হ্যাঁ, তুমি বিয়ে করে ব্যবসাও চাইছো, এই যে এইটার মধ্যে এই খোয়ারের মধ্যে ঢুকাইয়া তুমি ব্যবসা পাতাইতেছো, মানুষের যে টাকা নাও। মুই কি তোমার কইছি যে টাকা নাও তুমি?
এ তোরে কি আমি এমনি বিয়ে করছি? তোরে বিয়ে করছি তো আমি লোভে পড়া। তোরে বিয়ে করলে তোরা এক জায়গায় মাজার খুলে তোরে বসাই তুমু, কই মেলা আসেন বাবি সাহেবের মাজার, তুই যা কবি তা হইয়া যাবো। এখন থেকে উল্টাটা উল্টা আমার এক লাখ গেছে কই। এই শালা মারানি, আজকে তো তোর কথা সত্য হয় না, অত তুই ভুয়া কিরে। এই হারামজাদা কি করতাম ক?
আমি কি কমু, আমি কি কইছি? তুমি ওনারে বিয়া করো, বিয়া করে ব্যবসা করো।
ঠিকই আছে, তুমি বেশি লোভ করছো, এর লেগে অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।